কন্যা সন্তান। তাই পাড়ার প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজনরা একদিন বলেছিল, মেয়ের বিয়ে দিয়ে দাও, মেয়েকে এত পড়াশুনো শিখিয়ে কি হবে, কারণ সেই তো মেয়েকে একদিন শ্বশুরবাড়ি যেতে হবে। কিন্তু মেয়ের বাবা মেয়েকে বলেছিল, তুই ভালো করে পড়াশোনা কর, কারো কথাই কান দেওয়ার দরকার নেই, আর পয়সার চিন্তা করিস না, ওটা আমি দেখে নেব। আজ সেই বাবার মেয়েই আমাদের দেশের একজন ডাক্তার। কন্যা সন্তানকে পড়াশুনো শিখিয়ে ঠিক কি কি হতে পারে তা দেখিয়ে দিল বাবা এবং মেয়ে মিলে। মেয়েটার নাম ডাক্তার শীতল গুপ্তা। যে মেয়েটাকে ডাক্তার তৈরি করার জন্য বাবা নিজের ঘটি বাড়ি পর্যন্ত বেচে দিয়েছেন। মেয়ে অবশ্য বাবার সেই আবদারের দাম দিয়েছে। তাই ঢম্বি ভ্যালির এক নিম্নবিত্ত ঘরের মেয়ের ডাক্তার হয়ে ওঠার গল্প শুনলে আপনিও অনুপ্রাণিত হবেন। আর আমরাও চেষ্টা করি সেই মানুষগুলোর জীবন যুদ্ধের গল্প আপনাদের মাঝে তুলে ধরতে, যারা সাধারণের ভিড়ে থেকেও নিজেদের অসাধারণ প্রমাণ করেছেন বারবার। শীতলের জন্ম এমন এক পরিবারে, যে পরিবারের মেয়েদের